প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছেন এবং
আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন।
না না, একটা উদাহরণ দেখাতে হবে, একটা উদাহরণ দেখাতে হবে।
দেখেছেন? তারা বাংলাদেশি, তারা স্বীকার করছেন।
কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে? কার সামনে? তার শেখানো লোক, অভিনয়ের শেখানো লোক, দায়িত্ব নিয়ে বলছে।
সে তো আপনি শিখিয়ে দিয়েছেন।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। বিভিন্ন মিডিয়ায় ও ইউটিউবারদের বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে যে ব্যাপক হারে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা এসআইয়ের ভয়ে ভারত থেকে পালিয়ে বাঁচতে বাংলাদেশে ফিরে যাচ্ছে। এতদিন ধরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিষয়টি স্বীকারই করেননি। আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা খালেদা জিয়াও কখন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি স্বীকার করেনি। ভারত সরকারও এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিষয়টি স্পষ্টভাবে বাংলাদেশের সামনে তুলে ধরতে পারেনি। এই যে দলে দলে পিলপিল করে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের পলায়নের দৃশ্য সব নাকি ভুয়ো বা ফেক ভিডিও। অন্ততপক্ষে রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও অরুণ বিশ্বাসদের তাই মত। প্রমাণ করতে হলে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ধরে ধরে তাদের সামনে নিয়ে আসতে হবে, তাছাড়া তারা বিশ্বাস করবেন না। বিশ্বাস না হবারই কথা। আপনাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি কখনো স্বীকার করে না, তাহলে আপনারাই বা বিশ্বাস করবেন কি করে? নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি 100টার ভিতর 110টা মিথ্যা কথা বলেন। কেউ কেউ তাকে মিথ্যাশ্রী উপাধিও দিয়েছেন। মিথ্যা কথা তিনি এমনভাবে বলেন যে অনেকেই তাকে সত্য বলে ধরে নেয়। এতদিন ধরে তিনি মিথ্যার উপর ভিত্তি করেই পশ্চিমবঙ্গ শাসন চালিয়েছেন। এবার ধরা পড়ে গেছেন। মানুষ আর মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করছে না। সুতরাং তার মন্ত্রিসভার সদস্যরা যে মিথ্যা কথা বলবেন তাতে নতুনত্বের কিছু নেই। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড, কলকাতাকে লন্ডন ও বেকারদের ডবল ডবল চাকরি দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেগুলো যে মিথ্যা ও ভাওতা ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। এখন পশ্চিমবঙ্গবাসী হাড়ে হাড়ে টের পাচ্ছে।
চাকরি বিক্রির কথা আমরা কোনো কালেই শুনিনি। তৃণমূল রাজত্বে আমাদের সেটাও দেখতে হচ্ছে। রাজ্যের মন্ত্রী ও আমলা কামলারা দুর্নীতির দায়ে জেলের ঘানি টানছে। ভারতের অন্য কোনো রাজ্যের এতজন মন্ত্রী একসঙ্গে জেলের ঘানি টানছে বলে আমার জানা নেই। কিন্তু ইডি সিবিআই কোনো এক অজ্ঞাত কারণে দুর্নীতির কাণ্ডের মূল পাণ্ডা শ্রী অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জিদের গ্রেপ্তার করছে না। রাজ্যের শিক্ষিত বেকার ছেলে মেয়েদের দিকে তাকানো যায় না। কত ব্রাইট রেজাল্ট করা ছেলেমেয়েরা রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ আবার পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে পাড়ি জমাচ্ছে। কর্মহীন শিল্পহীন পশ্চিমবঙ্গে বেকারদের শুধুই হাহাকার। কর্মসংস্থানের চিন্তা ভাবনা বর্তমান মমতা সরকারের নেই। চাকরি তো হচ্ছেই না, যাও দুই চারটা চাকরি হচ্ছে সব অর্থের বিনিময়ে। স্থায়ী চাকরি পশ্চিমবঙ্গে নেই, সব ক্যাজুয়াল কর্মী দিয়ে সরকারি দপ্তর চলছে। ভারতের ইলেকশন কমিশনের বারণ সত্ত্বেও বিডিও এসডিওরা ক্যাজুয়াল কর্মীদের ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে নিয়োগ দিচ্ছে। এখানে কালীঘাট ও ক্যামাক স্ট্রিটের নির্দেশে মূল জালিয়াতিটা হচ্ছে। আপনি হয়তো জানেনই না, আপনাকে বাবা দেখিয়ে ডাটা এন্ট্রি হয়ে যাচ্ছে। এই সকল বিডিও এসডিওদের এক্ষুনি আইনের হাতে সাপোর্ট করা উচিত। মাননীয় বিরোধী দলনেতা শ্রী suvenduadhikari বলেছেন, ডিএম ও এসডিওরা অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম নথিভুক্ত করার জন্য বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গের থানাগুলোর দিকে একটু লক্ষ্য করুন, থানাগুলো সব চলছে সিভিক পুলিশ দিয়ে। শিক্ষকের অভাবে বিদ্যালয়ের পড়াশোনা লাটে উঠেছে। কোনো দরকারে সরকারি অফিসে গিয়ে আপনি কোনো সহযোগিতা পাবেন না, কারণ কর্মী নেই। আবার পয়সা দিলে আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, অর্থাৎ ঘুষ পুরো মাত্রায় চলছে। পশ্চিমবঙ্গের চাকরির জন্য পয়সা দিতে হয়, সরকারি ঘর পেতে তৃণমূল কর্মীদের পয়সা দিতে হয় বা কোনো সরকারি সাহায্য পেতে পয়সা দিতে হয়। বর্তমান পশ্চিমবঙ্গে মমতা সরকারের চালচিত্র এই ধরনের। আমাদেরও মমতা সরকারের দুর্নীতি গা সওয়া হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ আর দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি না। যা বলছিলাম, অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের একটা অংশ বাংলাদেশে ফিরে যাচ্ছে, অন্য আরেকটি অংশ যে রাজ্যে এসআই প্রক্রিয়া শুরু হয়নি সেখানে গা ঢাকা দিচ্ছে। কেউ কেউ আবার শ্বশুরকে বাপ বানিয়ে অথবা বাপ ভাড়া নিয়ে বা বউকে বোন বানিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করছে। ভারতের নির্বাচন কমিশন এই জালিয়াতি কতটুকু শনাক্ত করতে পারবে সে বিষয়ে সন্দেহ আছে। এ সংক্রান্ত বহু রিপোর্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, ৭১-এর পরে আসা অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে কি হবে? তাদের তো নাম 2002 সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা আছে। যেমন ধরুন সন্দেশখালীর শেখ শাহজাহান ও ৮০-র দশকে বাংলাদেশ থেকে ভারতে এসেছে। শেখ শাহজাহান শুধু একা আসেনি, অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য কলোনির পর কলোনি বানিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস পিছন থেকে মদত দিয়েছে। খবরে দেখলাম আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 24 ঘন্টার মধ্যে সমস্ত অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের আসাম ছেড়ে চলে যেতে আলটিমেটাম দিয়েছেন। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আজ সন্ধ্যাবেলার মশা নয় যে সামান্য ধোয়া দিলেই পালাবে। এদের ঘাড় ধরে দেশ থেকে বের করে দিতে হবে। শেখ হাসিনার জন্য ভারত সরকার অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য শক্ত অবস্থান নিতে পারেনি। এখন বাংলাদেশের সরকারের স্বরূপ তো আমরা দেখছি। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কি নিরাপদ? বাংলাদেশের হিন্দুরা কি নিরাপদে ও স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারে? বাংলাদেশের হিন্দু ধর্মগুরু চিন্ময় মহারাজকে বিনা বিচারে মাসের পর মাস, বছরের পর বছর ধরে আটক করে রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। বিচারের নামে প্রহসন চলছে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হচ্ছে না বা তার হয়ে উকিল নিয়োগ করতে দেওয়া হচ্ছে না। তাহলে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য দয়া দাক্ষিণ্য কী কারণে? এদেরকে ঘাড় ধরে ভারত থেকে বের করে দেওয়া উচিত। ৮০-র দশকে স্বর্গীয় শিবপ্রসাদ রায় বিনা যুদ্ধে ভারত দখল বই লিখে সর্বপ্রথম বিষয়টির উপর আলোকপাত করেন। আমরা যারা অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিষয়ে প্রচার করতাম, সিপিএম আমাদের পাগল ছাগল বলতো ও মারতে আসতো। এখন দেখছি সবাই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কথা বলছে এবং সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা সমালোচনা চলছে। আমরা ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে নই, যারা ভারত মাতাকে ভালোবাসে, যারা ভারতের খেয়ে ভারতের পরে ভারতের বিরুদ্ধে কথা বলে, চুরি, ছিনতাই, ডাকাতি, গুপ্তচর বৃত্তি ও গরু পাচার করে, তাদের বিরুদ্ধে। এই জেহাদি অনুপ্রবেশকারী মুসলিমদের ভারত থেকে বহিষ্কার করা উচিত। আপনি কি বলেন? আপনার মতামত কমেন্টে লিখুন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।